শাল, পিয়াল, শিমুল, জারুল, মহুয়ায় সাজানো প্রকৃতির সাজঘর ঝাড়গ্রাম। ঘন সবুজ শালবনের জঙ্গলের মধ্যে লাল কাঁকুড়ে পথ যেন চিত্রশিল্পীর ক্যানভাস। শাল পিয়ালের মাঝে মাঝে আদিবাসী গ্রাম। শুনেছি ঝাড়গ্রামের জল উদরঘটিত ব্যাধিতে মহৌষধির কাজ করে। ঋতুভেদে বদলও ঘটে প্রকৃতির। গ্রীষ্মের দিনগুলিতে মহুয়ার গন্ধ মাতাল করে তোলে চারপাশের বাতাস। সন্ধ্যায় ভেসে আসে ধামসা মাদলের শব্দ। 2017 সালের 20শে ফেব্রুয়ারি মেদিনীপুর জেলা থেকে বিভক্ত হয়ে তৈরি হয়েছিল ঝাড়গ্রাম। মূলত সাঁওতাল, মুন্ডা, শবর ও লোধা উপজাতির বাস। পাহাড় থেকে ঝর্ণা, জঙ্গল থেকে নদী, কি নেই ঝাড়গ্রামে। জঙ্গলের আনাচে কানাচে রয়েছে বন্যপ্রাণ। চলুন আজকের ভিডিওতে জেনে নিই ঝাড়গ্রামের গল্প। কলকাতা থেকে ঝাড়গ্রামের দূরত্ব মাত্র 168 কিলোমিটার। বাই কার যদি আসতে চান সেক্ষেত্রে 4 থেকে 5 ঘন্টায় পৌঁছে যেতে পারেন ঝাড়গ্রাম। অথবা আপনারা হাওড়া থেকে ঝাড়গ্রামগামী বহু ট্রেন রয়েছে, সেই সমস্ত ট্রেন ধরে চলে আসতে পারেন ঝাড়গ্রাম স্টেশন। তারপর সেখান থেকে গাড়ি বুক করে পুরো ঝাড়গ্রাম ঘুরে নিতে পারেন। আমরা গিয়েছিলাম বাইক নিয়ে বাই রোড। আমাদের সময় লেগেছিল ওই 6 ঘন্টার মতো। চলুন বাইক নিয়ে যাওয়া এবং কোথায় কোথায় ঘুরলাম, কি খেলাম, কি করলাম, আজকের ভিডিওতে সেই গল্পটাই আপনাদের সামনে তুলে ধরব। ঝাড়গ্রাম ঢোকার ঠিক মুখেই লোধাশুলিকে বাঁহাতে ফেলে যখন ডান দিক ঢুকলাম, জঙ্গলের অপূর্ব শোভা আমাদেরকে মোহিত করে তুলল।
এই দিক থেকে আমরা এলাম, এই দিকটা হচ্ছে লোধাশুলি। বেশ খানিকটা আসার পর ভেষজ উদ্যানের রাস্তা ঢুকে যাচ্ছে, মানে আপনারা ওদিক থেকে এদিক থেকে যদি আসেন তাহলে ডান হাতে পড়বে। আমরা আর ঢুকলাম না, আমরা একটু এগিয়ে এলাম। এই রকম সুন্দর একটা ঘন সবুজ জঙ্গল, তার পাশে একটু না দাঁড়ালে হয় বলুন? তাই এখানে একটু দাঁড়ালাম। এই আমাদের বাহন, এই সৈকত, কি অপূর্ব সুন্দর লাগছে এই জায়গাটা, বলে বোঝানো যাবে না। দূরে জঙ্গলের মধ্যে ঢুকলে দেখবেন এখানে সব মাটির উঁচু উঁচু ঢিপি আছে। অনেকেই এগুলোকে না পিঁপড়ের ঢিপি বলে ভুল করে। হ্যাঁ, পিঁপড়ের ঢিপি তো বটে, কিন্তু পিঁপড়ে চলে যাওয়ার পরে না এখানে বিষাক্ত সাপ টাপও থাকে অনেক সময়, তাই সাবধান।
এখানে দাঁড়ালেন, ছবি তুললেন, ঠিক আছে, বেশি জঙ্গলের মধ্যে যাওয়ার দরকার নেই, কারণ এখানেই বোর্ড দেওয়া রয়েছে এলিফ্যান্ট করিডোর বলে, কখন কি বিপদ হয়ে যায়। কি অপূর্ব সুন্দর রাস্তা, আর এই বর্ষাকালে আরও সবুজ হয়ে উঠেছে গাছের পাতাগুলো, দুর্দান্ত লাগছে। বন্ধ ডান দিক সব দোকানটা থাকার ব্যবস্থা আছে, ডান দিক, ডান দিক দিয়ে রাস্তা দিয়ে চলুন। এইখানে ওইখানে গাড়ি রাখ। ট্রাইবাল ইন্টারপ্রিটেশন সেন্টার, প্রকৃতি পর্যটন কেন্দ্রের মধ্যে আমরা এখন দাঁড়িয়ে আছি। সুন্দর করে সাজানো চারিদিকটা, পুরো শাল সেগুনের জঙ্গলের মধ্যে। এখানে বেশ কিছু ট্রাইবাল মানে মূর্তি বানিয়ে রাখা রয়েছে। আর এইদিকে রয়েছে হাতি স্ট্যাচু, হরিণের স্ট্যাচু, অনেক কিছুই আছে পুরো জঙ্গলের মধ্যে। জায়গাটা খুব সুন্দর। সোমবার পূর্ণ দিবস বন্ধ, আর সপ্তাহের অন্যান্য দিন বেলা 11টা থেকে বিকেল 5টা অবধি খোলা থাকে। ঢোকার সাথে সাথেই এখানে রয়েছে একটা স্টেজ, এই ট্রাইবাল ইন্টারপ্রিটেশন সেন্টার। চলুন, জুতো পরে প্রবেশ নিষেধ, জুতোটা খুলে ভিতরে ঢুকি। ট্রাইবাল জীবনযাত্রাকে এখানে সুন্দরভাবে ছবি এবং তাদের ব্যবহৃত জিনিসপত্র দিয়ে সাজিয়ে তোলা। এই অস্ত্রশস্ত্র, গৃহস্থালির জিনিসপত্র, বাদ্যযন্ত্র। তবে আমি এখানে আগেও এসেছি, পরিচর্যার কিন্তু একটু অভাব আছে। সুন্দর ট্রাইবাল গান বাজছে। এই দেখুন, বাদ্যযন্ত্রগুলো একটু দেখভাল করা হয় না, নষ্ট হয়ে গেছে। পুরো একটা বাজে স্মেল আসছে, একেবারে বাজে স্মেল আসছে, মানে চামড়া পচার যে গন্ধ আর কি।
এখানে ছৌ নাচের মুখোশ, বিভিন্ন রকম জিনিসপত্র ব্যবহৃত, ঢেকি, খাটিয়া, এখানে শিকার করতে যাওয়ার সময় পোশাক, গরুর গাড়ি। ট্রাইবাল মিউজিয়াম থেকে বেরোলাম। এখানে প্রবেশ মূল্য বলে কিছুই নেই। লোকেশানটা তো খুব সুন্দর, সেটা তো দেখালাম। যেটা মেনলি বলার সেটা হচ্ছে এই জায়গাটা একটা ইম্পর্টেন্ট জায়গা বলে আমার মনে হয়, যেহেতু ট্রাইবাল লাইফ সম্পর্কে আমাদের পরবর্তী জেনারেশান যারা ট্রাইবাল লাইফ সম্পর্কে জানতে চায়, তাদের জীবন ধারণ এবং তাদের নাচ গান, তাদের ব্যবহৃত জিনিসপত্র সমস্ত কিছু এখানে রাখা রয়েছে, কিন্তু প্রপারলি সংগ্রহ করা নেই। আমি ভিতরে যখন ঢুকলাম সেখান থেকে একটা বাজে গন্ধ বেরোচ্ছে, মানে ওই চামড়ার যে সমস্ত জিনিসপত্রগুলো আছে, বাদ্যযন্ত্রগুলো, সেগুলো নষ্ট হয়ে গেছে, পচে গেছে, দড়িগুলো ছিঁড়ে গেছে, সেগুলোকে আর সারানো হয়নি, পরিষ্কারও করা হয়নি, ভিতরে পুরো ড্যাম্প হয়ে আছে এবং সেগুলো খুব বাজে অবস্থাতে আছে এবং বাজে একটা গন্ধ বেরোচ্ছে। তো সেই জন্যে আমি ওখানে যে রিমার্কের জায়গা রয়েছে, বাইরে একটা খাতা রাখা ছিল, সেখানে আমি আমার নাম ফোন নাম্বার দিয়ে আমি আমার রিমার্কে লিখে এসেছি এই বিষয়গুলো যাতে ওনারা দেখেন। আমি জানি না কতটা কাজ হবে, তো এটা যদি কোনো সরকারি দপ্তরের কোনো মানুষজন দেখেন আমার ভিডিওটা, তাহলে আমি রিকোয়েস্ট করব এটাকে আর একটু প্রপারলি যদি ঠিকঠাক করে রাখা যায় তাহলে কিন্তু জায়গাটা আরও ডেভেলপ হয় এবং মানে অনেক মানুষজন আসবেন দেখতে। এইরকম নিরাশ হয়ে ফিরলে কিন্তু বেশি দিন আর লোকজন এখানে আসবেন না। তাই বলছি, এরকম সুন্দর একটা জায়গা বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের যেমন আছে তেমন সরকারেরও রয়েছে। তো সরকারিভাবে যদি একটু গুছিয়ে রাখা হয় বা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় তাহলে ভালো হয়, কারণ ওখানে কেউই নেই, আমরা ঢুকলাম কেউ নেই, কোনো জিনিস যদি কেউ বারও করে নেয় কেউ জানতেও পারবে না, এরকম একটা ব্যাপার। তো কেউ গুরুত্বই দিচ্ছে না, এইগুলোকে একটু খেয়াল রাখলে ভালো হয় আর কি। যাই হোক, চলুন পরবর্তী লোকেশনের দিকে যাওয়া যাক। এই সাবিত্রী মন্দির একদম এই রাস্তা দিয়ে আমরা জাস্ট ট্রাইবাল এ দিয়ে জাস্ট কর্নারটা ঘুরতে একদম কর্নারের মুখে এই বটগাছ, বড় গাছের পাশেই একদম এই মন্দির, সাবিত্রী মন্দির। এখানে পুরো মন্দিরের হিস্ট্রি দেওয়া আছে, আপনারা যারা মন্দির সম্পর্কে জানতে চান এখান থেকে পজ করে দেখে নেবেন।
এখানে একটা ফাউন্টেন বসানোর কাজ চলছে। আর এদিকে রয়েছে যজ্ঞ বেদি, আর এই হচ্ছে মূল মন্দির, মূল মায়ের মন্দির। পিছনের দিকে একটা পুকুর রয়েছে, আমরা পিছনের দিকে আর গেলাম না। সুন্দর। এখানে রয়েছে বলি কাঠ, আগে সম্ভবত এখানে বলি হতো, হ্যাঁ এখন বেশ পোড়ো ঝোড়োই লাগছে। এই মন্দিরের সামনে একদম দেখুন এখানেই বোর্ড দেওয়া আছে, সেপোয় বাঁধ ইরিগেশন স্কিম। আমরা জিজ্ঞাসা করলাম, এই যে ডান দিকের রাস্তা গেলে রাজবাড়ি যাবে, এটাই গেলে রাজবাড়ি যাবে, এইটা দিয়ে আমরা যাবো এখন বাঁ দিকের রাস্তা দিয়ে সোজা 3 কিলোমিটার। 3 কিলোমিটার গেলে সেপোয় বাঁধ ইরিগেশন সেন্টার। তো দেখা যাক, চলুন যাই। ও এখানে বাদুড় ভর্তি রে, হ্যাঁ বাদুড় বাদুড় অনেকদিন পরে দেখলাম। বলছে আমরা তো বাজারে আছি, ওই তো বাজার করতে গেছে, জানি না, আমি বসে আছি। বাঁশতলা স্টেশনের ঠিক আগে থেকে, একদম স্টেশনের ঠিক আগের যে রেলগেটটা, সেই রেলগেট থেকে আমরা বাঁ দিকে টার্ন নিলাম, নিয়ে এইরকম একটা পিচের রাস্তা শেষ হওয়ার পর মাটির রাস্তা পড়ছে, সেই মাটির রাস্তা ধরে আমরা এখন এগিয়ে চলেছি একটা নতুন জায়গার সন্ধানে। চলুন যাই। একদম আদিবাসী পাড়াগা ফেলে ফাঁকা জায়গা, যেখানে রীতিমতো হাতির উৎপাত, যা লোকাল মানুষজনের কাছ থেকে শুনতে পেলাম। তো চলুন যাই। এর আশেপাশে এই বাঁশতলা যে মানে স্টেশনটা দেখলাম, সেই স্টেশনের আশেপাশে কিন্তু বহু থাকার জায়গা রয়েছে। গ্রাম, আদিবাসী বাড়ি। চলুন আবার পিচের রাস্তা শুরু হলো, পিচের রাস্তা দিয়ে আর খানিক দূর যেতে হবে। এই জায়গাটার নাম হচ্ছে জয়নগর। এখানেই বোর্ড দেওয়া আছে। আর এখান থেকে ডান দিকের রাস্তাটা ধরবো, সোজা রাস্তায় আমরা যাবো না, ডান দিকের রাস্তা ধরছি। চল। এই জায়গাটার নাম জয়নগর। এই জয়নগর থেকে আমরা ডান দিক টার্ন নিচ্ছি, নিয়ে মেঠো রাস্তা ধরলাম। পিচের রাস্তা শেষ, এখানে লাল মাটির রাস্তা।
এখান থেকে 2.7 কিলোমিটার, একদম স্ট্রেট রাস্তা। বেশ খানিক দূর যাওয়ার পর, 1.5 কিলোমিটার যাওয়ার পর ডান দিকে টার্ন নিতে হবে। সামনে থেকে ডান দিকে টার্ন নিলাম, এইরকম একটা মন্দির পড়লো, এই বট গাছ, এই গাছ। একটু লোককে জিজ্ঞাসা করে নেবেন, মানে এই ডান দিকে লাস্ট টার্নিংটা না দেখলে বুঝতে পারতেন না বলে, বোঝানোর মতো কোনো জায়গা ছিল না বলে আমি বোঝাতে পারলাম না। 1.5 কিলোমিটার জয়নগর থেকে আসার পর 1.5 কিলোমিটার আসার পর যে কাউকে একটু জিজ্ঞাসা করে নেবেন, দেখিয়ে দেবে। এই রাস্তাটা লাস্ট, এই খানিকটা রাস্তা একটুখানি খারাপ, লাল মাটির রাস্তা। আর যেহেতু বর্ষাকাল সেহেতু একটু বৃষ্টি হওয়ার পরে যেটা হয় আর কি, একটু স্লিপারি হয়ে আছে, একটু জল দাঁড়িয়ে আছে। ওই উপরের দিকটা দেখো, ওই ডান দিকের দিকে বড় করে লেখা আছে thanks for visiting Sepoy Madh irrigation scheme. আর এই হচ্ছে পুরো লোকেশান, অসাধারণ। লোকাল মানুষজন এখানে স্নান করছেন, দারুণ লাগছে। আমি যাব ওই দিকটায়, আর একটু যাব। এই হচ্ছে অল ওভার জায়গাটা, আমি একটু ভালো করে দেখাই আপনাদের। বলো, নাম বলো তোমার।
আমার নাম মুকুন্দরাজ মাহাতো।
আচ্ছা, এখান থেকে জনবসতি কত দূর? এখান থেকে বাড়ি ঘর দূর কত দূর এখান থেকে সব?
বাড়ি মানে হাফ কিলোমিটার।
সব এখানে শুধু স্নানই করতে আসে নাকি?
হ্যাঁ,
এটা কত বছর আগে হয়েছে তাও এটা?
এটা আমাদের ঠাকুরদাদার আমলের, মানে আমাদের বয়স তো 50 বছর, তার আমল মানে তার 100 বছরের মানে 200 বছরের আগে, এটা ব্রিটিশ আমলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এ টুম্পা, এ টুম্পা, টুম্পা রে, এ টুম্পা,
হ্যাঁ হ্যাঁ, মাঠ।
এ টুম্পা, আমি একটু কথা বলবি আয়।
এই হচ্ছে বাঁশতলা স্টেশন, আর ওই যে লাল গাড়িটা দেখছেন ওই দিক থেকে আমরা এলাম, পিতৃভবনের ঠিক সামনে থেকে এসে এই রাস্তায় ঢুকলাম। একটু হাঁড়িয়া নিলাম, 10 টাকা করে বাটি। সৈকত একটু টেস্ট করলো, খায় না কোনোদিন, আমি একটু খেয়ে দেখি।
ওখানে মাছটা পাবি এই দামে, বড় বড় কাতলা 1.5 কিলো 2 কিলো। আমি তো মার্কেটিং করি বেশি, পাঁশকুড়া, দুলাভুরি, শেওড়াফুলি সব তো আমার ওখানে ব্যবসা করি। বরং শামুকে অনেক ভিটামিন।
হালকা টক টক,
আমার তখন বিরাট খাটনি হতো জানো। তখন তো পাঁশকুড়ায় রাত 12টা থেকে 3টে অবধি মার্কেট, আর দুলাগড় হাই রোডের উপরে মার্কেট না, বোম্বাইটার উপরে।
খেতে খারাপ না,
হ্যাঁ একদম হাই রোডে। ও বাবা,
ভালো খেতে। যদি আসেন এই সমস্ত জায়গায় তাহলে অবশ্যই করে আবার ট্রাই করে দেখতে পারেন।
ওকে ওই হাটগুলো আছে বলে বোকা
বিরাট কিছু এ নয়, সুন্দর খেতে।
বিদনি মানে গোটা দুনিয়া টাটা ফাটা জামশেদপুর গোটা এই হাটগুলোর জন্য বাঁচে। শুধু নেহাত হাতে ইয়াটা ভাসি গেছে না। এই যে এদিকে ঘাটাল, ঘাটালে সাপ কাটিয়ে হয়েছে 400 উপরে।
দিদি এখানে রাখবো?
ওরা নিচু জায়গা তো ডুবে গেছে ঘরে সাপ।
রাস্তার পাশে এইরকম সুন্দর একটা জায়গা, সেখান থেকে আমরা খেয়ে নিলাম। কিরম লাগলো বল?
ভালো।
তোর আসলে নুনটা গলেনি তখনও, একটু নুনটা গুলে গেলে ভালো লাগে খেতে। একটু টক টক, খেতে খারাপ নয় যে গলায় লাগছে বা কিছু সেরকম না,
টক টক, হ্যাঁ। না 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 না, একদমই না, গলায় লাগছে না।
বা এর সাথে যে কিছু দিয়ে খেতে হবে এরকমও লাগছে না, নর্মালি খাওয়া যাচ্ছে, তাই না?
না না না। হুম।
ভালো। তো যদি আসেন এদিকে পুরুলিয়া বলুন, বাঁকুড়া বলুন, বা আমাদের এই সাইডটা ঝাড়গ্রামের দিকটা, এখানে কিন্তু অ্যাভেলেবেল, একবার ট্রাই করে দেখতে পারেন, অন্য রকমের জিনিস ভালো লাগবে। এখানকার আদিবাসী মানুষজন সকাল থেকেই কিন্তু খান এবং পরিশ্রমও করেন, তো একবার ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। চলুন যাই এবার, অনেক বেলা হয়ে গেছে, অলরেডি 2টো বাজে। একটা জায়গা দেখতে গিয়ে আমরা অনেকখানি লেট করে ফেললাম। এইবার কনক দুর্গা মন্দির, ঝাড়গ্রাম রাজবাড়িটা তো বন্ধ থাকে, দেখছি যদি খোলা থাকে দেখাবো, আর না হলে পরপর দেখতে দেখতে যাবো, সেগুলো দেখাবো আপনাদের। চলুন যাই।
বর্তমানে ঝাড়গ্রামের রাজবাড়ি সাধারণের জন্য প্রবেশ নিষেধ, তাই আমরা সেটাকে স্কিপ করে চলে এলাম ডুলুং নদীর ধারে। একদম কনক দুর্গা মন্দিরের পাশে ডুলুং নদী বয়ে চলেছে, তার সেই খরস্রোতার রূপ অপূর্ব বলে বোঝানো যাবে না। এই ব্রিজ ক্রস করেই কিন্তু এরপরেই আমরা পৌঁছে যাব চিল্কিগড় রাজবাড়ি। 2 মিনিট যেতে না যেতেই চোখের সামনে ভেসে উঠল চিল্কিগড় রাজবাড়ির মূল ফটক। তার মধ্যে দিয়ে বাইক নিয়ে ভিতরে ঢুকে দেখলাম বিরাট বড় এক রাজবাড়ি, সামনে বিস্তৃত মাঠ, অসাধারণ।
এই হচ্ছে রাজবাড়ি। এটা এখন গভর্নমেন্ট অফিস একটা করা হয়েছে। এর ভিতরে কিন্তু থাকার ব্যবস্থা করা হয়েছে গভর্নমেন্ট থেকে। টোটাল রুলটা আমি ঠিক জানি না, যদি জানতে পারি তাহলে অবশ্যই জানিয়ে দেবো আপনাদেরকে। এই অল ওভার জায়গা, ওখানে একটা মন্দির রয়েছে, এটা নতুন করে বানানো হয়েছে। এই হচ্ছে মেন গেট, মেন রোডের ওপরেই একদম। এখানে একটা কুয়া ছিল, সামনে বিরাট বড় মাঠ। সন্ধ্যের পরে যদি আসেন এখানে বহু মানুষের সমাগম ঘটে, লোকাল মানুষজন বিশেষ করে। আর তুমুল বৃষ্টি পড়ছে অ্যাকচুয়ালি, তার মধ্যে আমরা এখন বেরিয়েছি। চলুন এবার এখান থেকে যাব কনক দুর্গা যে টেম্পেল রয়েছে সেটায়। আর ডুলুং নদীর জল এখন কিন্তু পরিপূর্ণ পুরো। তো মন্দিরের পাশ থেকে যে ডুলুং নদীটা দেখা যায় সেটাও আপনাদেরকে দেখাবো। চলুন যাই।
Make a U-turn.
সোজা যাও, ওটা পার্কিং এরিয়া, বাঁদিকে পার্কিং এরিয়া। এই হচ্ছে কনক দুর্গা মন্দিরে ঢোকার রাস্তাটা। আমাদের এখান থেকে পার্কিং চার্জ বাবদ 20 টাকা নেওয়া হলো বাইকের জন্য। আদার্স এন্ট্রির জন্য কোনো এন্ট্রি ফি নেই, বিনামূল্যেই ঢোকা যায়। প্রচুর গাছ দিয়ে ঘেরা পুরো জঙ্গলের মাঝে এই কনক দুর্গা মন্দির, প্রচণ্ড জাগ্রত একটা মন্দির। বেশ ভালো বৃষ্টি পড়ছে। আচ্ছা, এটা কিন্তু প্লাস্টিক বর্জিত একটা জায়গা, তাই যত্রতত্র প্লাস্টিক ফেলবেন না।
সবাই নাচ দেখা চাপে।
ওই ভিতরটা খোলো, ওটা খোলো, ওটা খোলো।
ডাবের মতো গন্ধ, শুনে ডাবের মতো।
ডাব। এই হচ্ছে সেই কনক দুর্গা টেম্পল, প্রচণ্ড জাগ্রত একটা মন্দির। এখানে বলি দেওয়া হয়, এখন আর দেওয়া হয় কিনা জানা নেই, তো কোনো একটা সময় দেওয়া হতো। এই যে, আর ওই মন্দির, প্রচুর হনুমান বসে, একটু সাবধানে।
বসে আছে, বাচ্চা নিয়ে বসে আছে।
এখানে যজ্ঞ বেদি, ওই মন্দিরের পাশেই এখানে হচ্ছে অতিথি নিবাস, কনক দুর্গা মন্দির ঝাড়গ্রাম। তার পাশেই রয়েছে আরও একটা মন্দির, নতুন হয়েছে, রাধাকৃষ্ণের। মন্দিরের পাশ থেকে এখানে হচ্ছে ডুলুং নদীর পাশে যাওয়ার একটা রাস্তা রয়েছে। দেখুন ডুলুং নদী বলে লেখা রয়েছে ঠিক মন্দিরের পিছন দিকটা থেকে, নতুন হওয়া মন্দিরটা। এখানে প্লাস্টিক ফেললে 500 টাকার জরিমানা। বেশ জঙ্গলের মধ্যে দিয়ে একটু হেঁটে গেলে সামনেই ডুলুং নদী। চলুন যাই। দেখুন এই রাস্তা দিয়ে আমরা এলাম, এই হচ্ছে ডুলুং নদী। এটা বর্ষাকাল ছাড়া অন্য সময় যদি আসেন সেক্ষেত্রে এখানটায় জল অনেক কম থাকে।
আস্তে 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 আস্তে।
বাবা, এখানে মাটি পরে বেশ স্লিপারি হয়ে আছে,
ওটা কোনো বালি তো নাকি? না না, আস্তে।
কি অপূর্ব লাগছে দেখুন। ভাত, ডাল, সোয়াবিনের তরকারি, আলু ভাজা, লেবু, এখানেও তাই। সৈকত নিচ্ছে ডিম ভাজা, আমি নিচ্ছি চিকেন, কারণ এছাড়া আর কোনো অপশান নেই। চলুন শুরু করি। আমরা যে হোটেলে খেলাম ওই হোটেলেই থাকার ব্যবস্থা রয়েছে, আমি নাম্বার এখানে দিয়ে দিলাম, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। দুর্দান্ত খেয়েছি, এই নাম্বার। এখানে এসি রুম যদি নেন সেক্ষেত্রে 1500 টাকা ভাড়া, এটা অফিসিয়ালি বলছি। আর নন এসি হলে 1000 টাকা ভাড়া। এবার আপনারা এসে বার্গেনিং করে যদি 200-100 টাকা কমাতে পারেন সেটা আপনাদের ব্যাপার। একদম যে মন্দির, মানে কনক দুর্গা মন্দিরের ঠিক আগে পেট্রোল পাম্পের অপোজিটে, একদম পেট্রোল পাম্পের অপোজিটে। দারুণ খেয়েছি, মাংস যেটা টেস্ট করলাম দুর্দান্ত লেগেছে, রান্নাবান্না খুব সুন্দর। এখানে থাকলে আমাদের খাওয়ারও কোনো সমস্যা হবে না, তো এখানে থাকলে কিন্তু সব দিক থেকে আমাদের ফ্যাসিলিটিস রয়েছে। চলুন এবার যাই, সামনের দিকে এগিয়ে পড়ি, আমাদের বেলপাহাড়ি পৌঁছতে হবে আজকের। এই হচ্ছে পেট্রোল পাম্প, ঠিক তার অপোজিটে এই হচ্ছে দোকান। আর এই যে সামনেই নীল রঙের বাড়িটা দেখা যাচ্ছে, ওর সামনে থেকেই হচ্ছে মন্দিরে ঢোকার গেট। এই হচ্ছে গিধনির মোড় একদম।
সেদিন সন্ধ্যা 6:30 নাগাদ আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের পরবর্তী গন্তব্যে। সেই গল্প থাকবে পরের এপিসোডে। আপাতত আমরা ঘরে ঢুকে গেছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী এপিসোডে, এর পরের গল্প নিয়ে আসবো। আর সেখানেই থাকবে ঝাড়গ্রামের ঘোরার জন্য কত খরচ, কোথায় কোথায় ঘুরবেন, কিভাবে ঘুরবেন, সমস্ত তথ্য। আজকের মতো টাটা। তবে যাবার আগে যারা যারা আমার ভিডিও দেখছেন অথচ এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। যারা যারা ইনস্টাগ্রামে তো এখনও পর্যন্ত ফলো করেননি, তারা চাইলে ইনস্টাগ্রামে গিয়েও ফলো করতে পারেন, কারণ আমি যখন যেখানে যাই তার ইনস্ট্যান্ট আপডেট কিন্তু ইনস্টাগ্রামেতে দিয়ে থাকি। তাহলে চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের এপিসোডে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রচুর প্রচুর ঘুরতে থাকবেন।